আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে থ্রি টু ওয়ান সোফা এবং আমাদের এল প্যাটার্ন একটা সোফা আছে, এই দুইটা সোফা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত দেখাবো এল প্যাটার্ন এই সোফাটা। এটার উপরে যে চাপটা আপনারা দেখতেছেন এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ এবং ভিতরে যে ফ্রেমটা করা আছে জাম কাঠ এবং কেরোসিন কাঠ। এটাতে আপনারা সিট পেয়ে যাচ্ছেন টু অন এবং একটা ডিভাইন বালিশ পেয়ে যাচ্ছেন, চারটা বড় বালিশ পেয়ে যাচ্ছেন, দুইটা ছোট বালিশ পেয়ে যাচ্ছেন। এটাতে চার ইঞ্চি সেমি রাবার ফোম ইউজ করা। এটাতে কাঠের উপরে পেয়ে যাবেন বিশ বছরের গুণ পোকা গ্যারান্টি এবং ফোমের উপরে পেয়ে যাবেন তিরিশ বছরের গ্যারান্টি। এই যে সোফাটা এল প্যাটার্ন যে সোফাটা আপনারা দেখতেছেন আমাদের কাছে, এই সোফাটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে তেইশ হাজার টাকা। আমার ভিডিও থেকে যদি কেউ স্ক্রিনশট দেন সেক্ষেত্রে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। শুধুমাত্র বিশ হাজার টাকায় এল প্যাটার্ন এই সোফাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে ফ্যাব্রিক্স কাস্টমাইজ করে নেওয়ার সুবিধা আপনারা পাচ্ছেন, ফ্যাব্রিক্স কাস্টমাইজ করে নিতে পারবেন। ইন্ডিয়ান ওয়াশ ফ্যাব্রিক্স অথবা সুইট ভেলভেট কাপড় যেটা ইচ্ছা ওটা দিয়েই আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এবং এখানে যে সোফা দুইটা দেখতেছেন, দুইটা জাস্ট ফ্যাব্রিক্সটা আলাদা, ডিজাইন সামান্য একটু আলাদা, ফুলফিল না, সামান্য একটু আলাদা। এই দুটা থেকে আপনারা যেটাই নেন না কেন সিট থাকবে two two one five seat এবং এগুলাতে ব্যবহার করা হয়েছে ছয় ইঞ্চি সেমি রাবার ফোম এবং এই বালিশগুলো অনেক বড় বালিশ আর এগুলো অনেক সফট। এটাতে এটাও অনেক সফট ফোম। এই আর এটা সম্পূর্ণ মেহগনি কাঠের, এটা সম্পূর্ণ মেহগনি কাঠের সোফা। এটা এই এই কাঠের উপরে আপনারা বিশ বছরের গুণ পোকা গ্যারান্টি পেয়ে যাবেন, ফোমের উপরে তিরিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এটা তো ফ্যাব্রিক চেঞ্জ করে নেওয়ার সুবিধা আপনারা পাচ্ছেন। এই দুটা থেকে আপনারা যেটা নেন না কেন দুইটারই বর্তমান প্রাইস আছে আমাদের কাছে চল্লিশ হাজার টাকা। আমার ভিডিও থেকে স্ক্রিনশট দিলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। শুধুমাত্র উনচল্লিশ হাজার টাকায় টু টু ওয়ান মেহগনি কাঠের এই সোফাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটি নাম্বারটিতে ফোন দিন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমটির ঠিকানা ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টাশি নম্বর পিলারের পূর্ব পাশে HT Furniture.